স্ক্রিনে যে ভবনটি দেখতে পারছেন, এখানেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্রাম নিতেন। আজ থেকে 130 বছর আগে নদীর ধারে এক সময় দাঁড়িয়েছিল এক রাজকীয় ভবন, টেগোর লজ। রাজবাড়ির মতো উঁচু প্রাচীর, সূক্ষ্ম নকশার জানালা আর ভেতরে প্রতিধ্বনি হতো কবিতার সুর, আলোচনার কণ্ঠ আর রবীন্দ্রসঙ্গীতের মৃদু ধ্বনি। 1895 সালে রবীন্দ্রনাথ ঠাকুর শিলাইদহে টেগোর অ্যান্ড কোম্পানি প্রতিষ্ঠিত করেন। একই বছর তিনি কোম্পানিটি কুষ্টিয়াতে স্থানান্তর করলে কোম্পানির দেখভালের জন্য এই ভবনটি নির্মাণ করেন। জনশ্রুতি আছে, কখনো কখনো রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসে বিশ্রাম নিতেন। এই প্রাসাদের বারান্দায় বসে তিনি শুনেছিলেন নদীর ঢেউয়ের গান। কিন্তু সময় থেমে থাকে না। একসময় যেখানে আলো জ্বলত, আড্ডা বসত, আলোচনায় মুখরিত হয়ে থাকত, আজ সেখানে নীরবতা। রাজাদের রাজত্ব হারালে এই ভবনটি একসময় ঐতিহ্যবাহী স্থাপনার তালিকাভুক্ত হয়।